সোহাগ কেমিক্যাল এন্ড কোং এর পক্ষ থেকে সারা দেশব্যাপী ডিলার ও ডিপো এবং অভিজ্ঞতা সম্পন্ন বিক্রয় প্রতিনিধি এসআর নিয়োগ চলছে। সোহাগ কেমিক্যাল এন্ড কোং এর পণ্যসমূহ: Afroz ডিটারজেন্ট powder, Afroz dishwash, Afroz hand wash, Afroz liquid blue, Afroz glass cleaner, Afroz floor cleaner, Afroz toilet cleaner, Afroz ভিক্সল, আফরোজ মশার কয়েল, আফরোজ কলম। নানান ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী সারা দেশব্যাপী ডিলার ও ডিপো নিয়োগ চলছে এবং বিক্রয় প্রতিনিধি নিয়োগ। আগ্রহী প্রার্থীগণ আজই যোগাযোগ করুন। চার পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিক্রয় প্রতিনিধি এসআর নিয়োগ চলছে। Sohag chemical and co, head office, Araiora Purbapara, আদর্শ সদর, কুমিল্লা। যোগাযোগ ফোন নাম্বার zero one eight six eight eight three three double zero six, zero one eight three seven four eight six zero two seven.